বুধবারের তটিনী হাট, তটিনী নদী আর নদী পাড়েই আজ রবীন্দ্রনাথের জন্মদিনে তটিনী হাটে আসলে প্রথম দিন থেকেই এসছেন শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ শ্রী অরবিন্দ নিলয়, বারাসাত গেট, চন্দননগর।
রামকৃষ্ণ মিশন থেকে আমাদের খুব ভালো লাগছে এই পরিবেশে এসে। হুম, একটা মহৎ উদ্দেশ্য নিয়ে করা হয়েছে, মানুষের সঙ্গে মিল হচ্ছে, আমাদের খুব আনন্দ হচ্ছে। এই কারণে আমার শরীর আজকে অসুস্থ, তাও এসেছি আপনাদের সঙ্গে মিলিত হব।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় কুমার ভট্টাচার্য।
আচ্ছা, আমি আপনাকে বলবো যে এই নিয়ে চারটে সপ্তাহ হলো এই হাট, তো এই চারটে সপ্তাহের এই যে চারটে বুধবার আজকে আমরা দাঁড়িয়ে আছি, মানে এই হাটের ভবিষ্যৎ কি মনে হচ্ছে?
হুম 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 এই হাটের ভবিষ্যৎ খুব সংকট প্রশ্ন, আরও এক্সপেরিমেন্টের প্রয়োজন। ওয়েদার ভালো থাকলে মানুষ আসবে, মানুষের মনে সায় আছে, খাওয়া দাওয়ার দিকে যেমন মন আছে, কেনাকাটার দিকেও মন আছে। আরও অপেক্ষা করতে হবে আমাদের, আরও অপেক্ষা করতে হবে।
জন্মদিনে গানে গানে রবীন্দ্র পরিক্রমা বুধবারের তটিনী হাটে। বুধবারের তটিনী হাটে গালার পুতুল। হ্যাঁ, আমরা কথা বলবো এই হাটে গালার পুতুল নিয়ে যিনি এসছেন তার সঙ্গে।
বসেছে সেই হিসাবে সারা ভালোই। চেষ্টা করেছি গালার কিছু জিনিস নিয়ে আসতে, আরও কিছু জিনিস আসবে আস্তে আস্তে।
আচ্ছা, আপনি কোত্থেকে আসছেন?
আমি আসছি বারাসাত থেকে,
বারাসাত, মানে বারাসাত মানে বসিরহাট, বারাসাত, বারাসাত।
উত্তর চব্বিশ পরগনা বারাসাত।
আপনার নামটা?
আমার নাম প্রবীর চক্রবর্তী।
করছি ধ্রুব বাগচি, শ্রীরামপুর থেকে, ভ্রমণ আড্ডার খুব কাছের মানুষ।
হ্যাঁ, প্রথম থেকে আছে।
হ্যাঁ, তো এই চতুর্থ বুধবারে আপনি এসছেন, কেমন লাগছে?
খুব ভালো, অবাক হয়ে গেছি শ্রীরামপুরে এই ধরনের প্রচেষ্টা বা Hooghly জেলা হয় কিনা আমার জানা নেই, জানা যেটা শান্তিনিকেতনে। কিন্তু তারপরে যে এই যে গ্রামের মানুষদের নিয়ে এক জায়গায় করা, কি বিক্রি হলো, তার থেকে বড় কথা হলো মানসিক মিলনটা।
আসলে আমি একেবারে প্রথম দিন থেকে আমি প্রতীকের মাধ্যমে খবর পাই। প্রথম প্রথম দিন থেকেই আমি আসবার চেষ্টা করে গেছিলাম, কিন্তু এই প্রচণ্ড গরমের জন্য আমার পক্ষে, আমার বয়স হয়ে গেছে না, আমি সিক্সটি ফাইভ রানিং, এই গরমটা আমি নিতে পারছিলাম না। আজকে অত্যন্ত শুধু আইডিয়াল ওয়েদার না, আজকে একটা এমন একটা দিন এবং অদ্ভুতভাবে এটা কোইন্সিডেন্ট করে গেছে রবি ঠাকুরের জন্মদিনের সঙ্গে হাটের দিন।
চারটে দিন হয়েছে। তা প্রথম দিনের তুলনায় আজ পর্যন্ত যা দেখলাম তাতে যথেষ্ট রেসপন্স এবং ক্রেতা বিক্রেতা উভয়ই খুব খুশি। আজ আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, পঁচিশে বৈশাখ। সকলে খুব আনন্দ করে সারা মাঠব্যাপী হাটব্যাপী গান গেয়ে বেড়াচ্ছেন, খুব আনন্দ করছে।
সব দিতে হবে, সব দিতে হবে।
আমার চোখের চেয়ে দেখা, আমার কানের শোনা।
হাটে এসে প্রত্যেকেই খুব খুশি, কারণ হচ্ছে এখানটা একটা মিলন mela ক্ষেত্র তৈরি হয়ে গেছে। বিভিন্ন জায়গা থেকে তারা হাতের জিনিস নিয়ে এসে, বিশেষত গৃহস্থ বধূ যারা, খুবই আনন্দ, এই আনন্দটাই উপভোগ।
তার মানে একটা বিষয় পরিষ্কার, বুধবারের তটিনী হাট চারটে বুধবার পেরিয়ে এসে একটা আশার আলো অবশ্যই দেখাচ্ছে। শুধু তাই না, মানে সাড়া ফেলেছে Hooghly নদীর পশ্চিম পাড়ের বৃহত্তর জনপদে।